Hey guys, welcome back to our channel and a new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমার বন্ধুর পিয়ালির বিয়ে, তো সকালে এখন গায়ে হলুদে আমরা সবাই যাচ্ছি। আমরা সবাই কম্বিনেশন করে ইয়েলো পরেছি, গায়ে হলুদে তো ইয়েলো পরা মাস্ট। তো এইটা হচ্ছে আমার লুক, আমার বোন আর আমার মা। তো এখানে বাবা গেটে চাবি দিচ্ছে আর বাইরে অলরেডি গাড়ি আমাদের জন্য ওয়েট করছে। কিন্তু প্রত্যেকবারের মতো কোথাও বেরোনোর আগে মায়ের বাগানে অবভিয়াসলি কিছু না কিছু ফটোস চাই। এই যে পৌঁছে গেছি আমরা, কিন্তু আমরা পৌঁছানোর আগেই পিয়ালির gaye holud হয়ে গেছিল। তো ওদের বাড়ির পাশে এই ফাঁকা জায়গাটাই ও ফটোশ্যুট করছিল। এত সুন্দর সবুজ গাছপালা আছে না, তো ফটোগুলো সত্যিই খুব ভালো আসে। এরপর পুজোর জন্য ওকে চলে যেতে হয়েছিল, তো আমি সমস্ত কাকিমাদের, কাকুদের আর আমরা সবাই ভাই বোনেরা মিলে অনেক ফটো তুললাম এখানে। তো এখানে কাকু, কাকিমা আর পিয়ালি পুজোর জন্য বসে গেছে। আর এই মন্দিরটা হলো পিয়ালিদের বাড়ির খুবই পুরনো মন্দির, আর ঠাকুরমশাই বলেছিলেন এই ঠাকুরের সামনেই যাতে পিয়ালির বিয়েটা হয়। তো সন্ধেবেলায় আমরা সবাই ম্যারেজ হলেই যাব, যেটা বুক করা হয়েছে। পিয়ালি ওখানেই বসবে সারা সন্ধে, আর রাত 2টোয় ওর বিয়ের লগ্ন। বিয়েটা হবে এই মন্দিরের কাছেই। আর এখানে ওর সব তত্ত্ব রাখা ছিল। অনেকটাই দেরি হয়ে যাওয়াতে আমরা সবাই খেতে বসে পড়ি। আসলে খাওয়ার জায়গাতেও বেশ ভালোই ভিড় ছিল, তো আমাদেরকে অনেকক্ষণই ওয়েট করতে হয়েছিল। তো আমরা একটা জায়গায় বসেছিলাম, তারপরে এখন এই খেতে বসেছি। আর ওই দিন প্রচণ্ড গরম ছিল, তো সমস্ত কাকিমারা, কাকুরা আর আমরা বাচ্চারাও প্রচণ্ড ঘামছিলাম, আর এত গরম লাগছিল। তো কিছু করার নেই, বিয়েবাড়ির মজাটাই আলাদা। আমি আর বোন তো ভালোই মজা করছিলাম, যতই গরম লাগুক আর যাই লাগুক। আর মজা করাটার জন্যই আমি এত দূর থেকে এসেছি, তো আমার তো বেশ মজা হচ্ছিল। হাতটা দেখা,
সো নাইস, উল্টো সো নাইস।
তো খাবার দেওয়া স্টার্ট হয়ে গেছে। ভাত, ডাল, মাছের মাথা দিয়ে একটা তরকারি আর এমনি মাছের ঝোল। দুটো মাছ দেখে তো আমি জাস্ট খুশি হয়ে গেছিলাম। এমনিতে তো হায়দ্রাবাদে মাছ তো পাওয়াই যায় না, আর আমার হস্টেলেও দেয় না, তো বাড়িতে এলেই শুধুমাত্র আমি মাছ খেতে পাই। তো আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর বাইরে বেরিয়ে এসে দেখি যে পিয়ালিকে স্নান করতে নিয়ে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। বাড়ির সামনেই একটা পুকুর আছে ওদের, তো খুব বেশি রাস্তা না, 10 থেকে 15 মিনিট। তো ওই 10-15 মিনিটের রাস্তা আমরা পুরো নেচে নেচে গেছি ওই ভর দুপুরে।
তো gaye holud পর্ব শেষ, আমরা এবার বাড়ি যাচ্ছি। এই পিয়ালি স্নান করতে গেল, অনেকটাই দেরি হয়ে গেছে, এরপরেও সাজতে বসবে। তো আমরা পুরো জাস্ট এক্সস্টেড, এত গরম এত গরম, মাঝে কোনো ভ্লগ করতে পারিনি, আমি জাস্ট ভিডিও ক্লিপস নিয়েছি, তো ওইগুলোই আমি জাস্ট অ্যাটাচ করে দেবো। একটু ভ্লগ করার এনার্জি থাকেনি, এত গরম, প্রচণ্ড প্রচণ্ড ডিহাইড্রেটেড লাগছে। এবার জাস্ট বাড়ি যাব, বাড়ি গিয়ে আগে তো স্নান করব, পারছি না জাস্ট আর। আর তারপর একটু রেস্ট নিয়ে আবার সন্ধেবেলায় তো ভেনিউতে আসতে হবে, তো একটু রেস্ট নিয়েই ঝটপট আবার রেডি হয়ে ফিরতে হবে। তো প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো গায়ে হলুদের ভ্লগ এখানেই শেষ করছি। প্লিজ ভালো লাগলে প্লিজ ভ্লগটাকে লাইক করে দিও। Please subscribe my channel and take care. Bye bye.